সুপ্রভাত সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল মুড়ি দিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এই মুড়ি দেখে আবার অনেকেই কমেন্ট করবে, তোমরাও মুড়ি খাও? আমি এর আগে একটা ভিডিওতে মুড়ি খাওয়া দেখিয়েছিলাম, আর আমি যেহেতু বলি সবসময় যে আমি মুড়ি খেতে খুব একটা পছন্দ করি না, তার জন্য সত্যি বলো তো তোমাদেরকে প্রশ্ন করছি, সব মানুষের দিন কি সমান যায়? সে মধ্যবিত্তই হোক, গরিবই হোক বা ধনী ব্যক্তি, খাওয়া নিয়ে কোনো কিছু ব্যাপার নেই, কারণ যখন যেরকম জোটে আমাদের বাঙালিদের আমার মনে হয় সেরকমই আমরা খাই। সবসময় যে মাংস ভাত খাই, মাছ ভাত খাই, ডিম ভাত খাই এমন কোনো কথা নেই। কোনো সময় যদি আলু সিদ্ধ ভাত হয় সেটাও আমরা খুব আনন্দ করে খাই, কারণ আমাদের সবসময় এটাই মনে হয় যেটা ভগবান আমাদের কপালে লিখে দিয়েছে তার বাইরে আমরা কোনোদিন বেরোতে পারবো না। ভগবান যদি আমাদেরকে আজ যেটুকুনি খাবার দিচ্ছে সেটাই আমার জন্য অনেক, হয়তো এটাই আমার জন্য ধার্য ছিল। আমি সবসময় এটাই মনে করে প্রতিটা খাবার খুব আনন্দ করে খাই। ছোটোবেলা থেকে আমার মা বলে আমি নাকি যাই আমাকে দেওয়া হতো লক্ষ্মী মেয়ের মতন আমি খেয়ে নিতাম। তাই আমার মা কিন্তু কোনো দিন নিজের মেয়েকে নিয়ে কোনো অভিযোগ ছিল না। এখনও পর্যন্ত কেউ যদি বলে যে মানে আমার খাবার কোনো বাচ আছে কি না, হ্যাঁ বড় হয়ে হয়তো একটুখানি এক এক সময় একটু প্যাকনা ছ্যাকনা করি, কিন্তু সত্যি কথা বলতে আমাকে যদি যেরকম যখন জোটে সেরকমই আমি খাওয়ার চেষ্টা করি। সবসময় যে ভালো খেতে হবে এমনও নয়, আর সবসময় যে খারাপ খাই তাও নয়, সব মিলিয়ে ঝুলিয়ে খাই। আর আমার মায়ের দৌলতে সব দিন প্রায় একই খাবার হয়, কিন্তু তার মধ্যেও একটু এপাট ওপাট থাকে। যেরকম ধরো বললাম তো সারা সপ্তাহে যেরকম সবসময় মাছ আনা সম্ভব নয়, মাংস খাওয়া সম্ভব নয়, কিছু শারীরিক প্রবলেমও থাকে, তাই জন্য কিছু একটু সিদ্ধ ভাতও খেতে হয়। সবসময় ভালো মন্দ খেলে পেটে সওয়ারও ব্যাপার আছে, পেটে সইবে না বেশি। আর বুঝতেই পারছো চেহারাটা অনেকটাই মোটা হয়ে যাচ্ছে, বেশি ভালো মন্দ খেলে আরও ফুলে উঠবো। আর সত্যি কথা বলতে এখন চাপটা অনেক বেশি, বাবা যেহেতু কাজ করে না তার জন্য। আর দুটো মানুষের ওষুধের খরচা কত লাগে এখনকার বাজারে তোমরা নিশ্চয়ই বুঝতে পারো। কারণ আমার মনে হয় না জিনিসপত্রের সঙ্গে ওষুধের দাম কমেছে, ওষুধের দাম আরও বেড়েছে দিনকে দিন, আমার মনে হয় আরও বাড়বে। গরিব মানুষের একটা অসুখ হলে সেটা আমরা রাজরোগ বলে থাকি। আর সত্যি কথা বলতে আমাদের গরিব মানুষদের বাড়িতে প্রায়শই মানে এই রাজরোগ হয়েই থাকে। তাই ওষুধের খরচা নিয়ে আর কিছু বলার নেই, কারণ তোমাদের বাড়িতে যাদের বাড়িতে পেশেন্ট আছে তারা ঠিক বুঝতে পারো যে দুটো মানুষের ওষুধ খরচা সারা মাসের কত লাগতে পারে। তাই জন্য এইসব নিয়ে তর্ক বিতর্কে না যাওয়াই আমার মনে হয় ভালো। তো ঘরের টুকটাক কাজ তো করতেই হবে, তা সেইগুলোই সেরে ফেলছি তাড়াতাড়ি করে।
সেরে ফেললে কি হয়, সকাল সকাল কাজটা হয়ে যায়, তাহলে দুপুরবেলা ঠিকঠাক টাইমে মানে কাজগুলো উতরে যায়। কিন্তু আমাদের এতই লেজি লেজি করে কাজ করি, আসলে সেরকমভাবে চাপ থাকে না তো, তার জন্য মা আর আমি একটু বসে কথা বলি, একটু আড্ডা মারি, তারপরে আস্তে আস্তে কাজ করি। এই করতে করতে হয়তো দুপুরের দিকটা মানে এত তাড়াহুড়া লেগে যায় যে কি বলবো। এখন আর বসে থাকার জো নেই, কারণ আমাদের থেকে বাবার বেশি তাড়া পড়ে গেছে। কারণ বাবাকে এই বালতিটা ধুয়ে রেখে দিলে বাবা বোতলে করে জল এনে এখানে ঢালবে। মানে জল ভরা রয়েছে সেই বোতলটা ঢেলে দিলে বালতিতে, তারপরে বাবার নিচের কল থেকে গিয়ে এক বোতল জল নিয়ে আসবে। এটাই হলো বাবার কাজ। বাবাকে যদি বলি যে বালতিটা একটু ধুয়ে তুমি জলটা একটু রেখে দাও না, কিছুতেই হারগেজ করবে না। যতক্ষণ না আমি বালতিটা ধুয়ে দেবো ততক্ষণ বলতেই থাকবে ধুয়ে দে না, ধুয়ে দে না। যাই হোক, <clears throat> কী করা যাবে বলো তো, এই মানুষটা তো এরকম হয়ে গেছে, এখন তো কিছু বলার নেই যে তাকে কোনো কাজের পুরোপুরি দায়িত্ব দিয়ে দেবো, সেটা কিন্তু আমরাও নিজেরাও মন থেকে দিতে পারি না। কারণ সে যে কাজটা সঠিকভাবে করতে পারবে সেটা কিন্তু একদমই নয়, কিন্তু তার মনে হয় যে সে অনেক কাজ করছে। তাই জন্য তাকে একটু হেল্প করে দেওয়া। বালতিটা ধুয়ে আমি জলটা মানে আগের জলটা ঢেলে নিচ্ছি। এই দেখো, এই ছোটো বোতলে করেই বাবা নিয়ে আসবে, কারণ এর থেকে বড় কিছুতে করে বাবার পক্ষে আনা সম্ভব নয়। আসলে কী বলতো, মানুষটা তো আগে ভালোই ছিল, সুস্থ ছিল, কিন্তু হঠাৎ করে এরকম হয়ে যাওয়াতে, তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম মানুষ রয়েছে বলো তো? তাদের কিন্তু অনেক রকম সমস্যা হয়, এক এক রকম এক এক দিন সিমটম দেখা দেয়, এক এক রকম এরা বলতে থাকে। আমি তো এক এক সময় বুঝতেই পারি না যে এরা কী করছে আর কী করতে চায়।
ও মা, আমি পুকুরে যাচ্ছি কাচতে, কেচে একেবারে ধুয়ে নিয়ে চলে আস।
হ্যাঁ, যা, একবার চানটা করে আসবো।
চান করে আসবো, রান্না করবে না, দেখাবো না।
হুম হুম। এসে আসলে করবো।
ঠিক আছে, তাহলে আমি পুকুর থেকে করে কেচে ধুয়ে চান করে চলে আসবো।
হুম হুম।
গামছাটা নিয়ে যাচ্ছি, কারণ বাবা আসছে।
বাবাকেও নিয়ে যা না।
বাবা যাবে চান করতে, পুকুরে চলে আসো।
আমার আসতে একটু বেজায় দেরি হওয়ায় আমার মা তো জানোই এতই তাড়াহুড়া লাগায়, রান্না কমপ্লিট করে ফেলেছে। আজকে আমাদের দুপুরে হয়েছিল মাছের ঝোল ভাত, চারাপোনা মাছের ঝোল ভাত। আর এখন সন্ধেবেলা থেকে তোমাদের সঙ্গে আবারও শুরু করলাম ভিডিওটা। এই দেখো, আজকে রাতে আমাদের করবে কিন্তু ঝিঙে আলু পোস্ত আর রুটি। তোমরা হয়তো অনেকেই ভাববে আজকে কিন্তু ঝিঙেগুলো খুব সুন্দর পেয়েছি, দেখা একটাও দানা নেই, এত বড় বড় ঝিঙে, একদম ফুল কচি। আর এরকম কচি ঝিঙে চেনার উপায় কি বলতো? ঝিঙেগুলো কিন্তু অবশ্যই ভারী হতে হবে। ভারী হলে বুঝতে পারবে যে ঝিঙেগুলো ভেতরে মানে ফাঁপা নয়, একদম সলিড আছে। তা আমি এভাবেই বাজার করতে শিখে গেছি। আস্তে আস্তে বড় হতে হবে তো, সব কিছুই তো শিখতে হবে। নিজের লাইফটা নিজেকে বুঝে নিতে হবে, মানে নিজের সংসার নিজেকে বুঝে নিতে হবে। আর আমাদের কিন্তু আজকে এই পোস্ত দিয়ে পোস্ত করবে না, আজকে এটা সাদা তিল বাটা দিয়ে করছে ঝিঙে আলু পোস্ত। বলছি পোস্ত, কিন্তু অ্যাকচুয়ালি তিল বাটা দিয়ে করছে। খেয়ে দেখো, খারাপ লাগে না, ভালোই সুন্দর লাগে, বোঝা যায় না যে এটা তিল বাটা বলে, দারুণ টেস্টি। কিন্তু তিলের পরিমাণটা অবশ্যই কিন্তু একটু বেশি দিতে হবে, কম দিলে কিন্তু খেতে ভালো লাগে না। তাই জন্য শুকনো মানে খোলায় একটুখানি নেড়ে নিয়েছে তিলটাকে, তারপরে ওটাকে পেস্ট করেছে গুঁড়ো। এবার এই ঝিঙে দেখো, ঝিঙে আলুটাকে পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। আর আজকে মানে ঝিঙের পরিমাণ এত বেশি হয়ে গেছে, কড়াইটা মনে হচ্ছে ছোট হয়ে গেছে, তাই না বলো? তাই জন্য আর ছোটো কড়াইটাই নিয়েছে মা, অবশ্য ভেবেছে রাতের রান্না তো হয়ে যাবে, কিন্তু ঝিঙেটা যে এরকম বেশি উপচে উঠবে কিছু বুঝতে পারেনি। আস্তে আস্তে কমে যাবে। আর ঝিঙে থেকে তো জানোই এক কারি জল বেরোয়, নুন হলুদ দিয়ে এটাকে মজাতে অনেকটা সময় চলে যায়। তা আজকে এই ছিল ভিডিও, ভালো লাগলে আমার পাশে থেকো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।